রাখি রোজ নামচা চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো কি করে আমি নদীর সাদা বালিতে আমি বাড়িতে সবজি চাষ করেছি, সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করব। এই দেখো, এইগুলো হচ্ছে নদীর সাদা বালি, দেখতে পাচ্ছ? এইখানে আমাদের গত এপ্রিলে সাদা বালি পড়েছিল, একটা বর্ষার জল পেয়ে গেছে। এইবারে আমি এই শীতের সময় সবজি করেছি এইগুলো। তারপরে এই শীতের সময় আমি পুরো ঘাসগুলোকে একটা ওষুধ দিয়ে স্প্রে করেছিলাম, তাতে ঘাসগুলো মরে গেছে। তারপরে ঘাসগুলোকে আমি তুলে দিয়ে মাটিগুলো কুপিয়ে গাছ থেকে দোকান থেকে চারা নিয়ে এসেছিলাম, চারা নিয়ে এসে আমি গাছগুলো বসিয়ে দিয়েছিলাম। গাছগুলো একটু এক সপ্তাহ হয়ে যেতে একটু নতুন পাতা শুরু করতে ছেড়ে দিতে আমি তারপরে আবার একবার মাটিটা কুপিয়ে দিয়েছি। কুপিয়ে নতুন করে সর্ষের গুঁড়ো, নিম খোল একসঙ্গে মিক্স করে গোড়ার চারপাশে দিয়ে পরপর 3 দিন জল দিয়েছিলাম। তারপরে গাছগুলো আস্তে আস্তে এরকমভাবে গ্রো করতে শুরু করেছে। তারপরে দেখো গাছগুলো কি সুন্দর হয়ে গেছে। ওইখানে আমার ওলকপির গাছগুলো হয়ে আছে। মাঝে মাঝে আমি ওই মেথি শাকগুলোও দিয়ে রেখেছি, আলু শাক, মেথি শাক। এইটা আমার ওলকপির গাছ। এই একটা কত বড় সব বড় বড় ওলকপি হয়ে আছে। এইটা আমার ফুলকপির গাছ, এখনও ফুলকপি ধরেনি। এইভাবে গাছগুলো আমি করেছি। দেখো এই শশা গাছগুলো কি সুন্দর হয়েছে দেখো, শুধুমাত্র জৈব সার, খোল পচা জল। তারপরে এক সপ্তাহ পরে খোল ভিজিয়ে রেখেছিলাম, ওই পাতলা করে জল দিয়েছি। এই গাছের গোড়া থেকে 2 ফুট দূর থেকে আমি এইভাবে দিয়েছি। আর যে ঘাসগুলো আমি তুলেছিলাম ওষুধ দিয়ে স্প্রে করে মেরে ফেলেছিলাম, সেই ঘাসগুলো আমি এক জায়গায় জমা করে রেখেছিলাম, সেইগুলো আমি এই গাছের গোড়াতে দিয়ে রেখেছি। জল সংরক্ষণ অনেকক্ষণ করে রাখবে। আর এই যে শশা গাছগুলো দেখতে পাচ্ছ, পরিষ্কার পাতা দেখো, এই যে গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ একদম সবুজ হয়ে আছে। শুধুমাত্র ওই খোল পচা জল, নিম খোল, সর্ষে খোল একসঙ্গে ভিজিয়ে রেখে পাতলা করে জল দিয়েছি। এই দেখো কিভাবে শশা ধরে আছে, এই প্রচুর শশা ধরেছে।
আর তারপরে আমি কিন্তু বাজারের কোনো ওষুধ এর মধ্যে স্প্রে করিনি। বাড়িতে নিম গাছ হয়ে আছে, ওই নিম পাতা তুলে 2 লিটার জলে কিছুটা নিম পাতা দিয়ে ফুটিয়ে নিয়েছি। ওই ফোটানো জলটা 1.5 লিটার করতে হবে, করে এবারে ওইটাকে আমি ছেঁকে নিয়ে একটা বোতলের মধ্যে রেখে দিয়েছিলাম। সেখান থেকে প্রত্যেক সপ্তাহে আমি এই গাছে আমি স্প্রে করে থাকি। এইদিকে দেখো কত বড় বড় মোটা মোটা মূলোগুলো হয়ে আছে এই সাদা বালির উপরে, সব কিন্তু সাদা বালির উপরে, একটু রাসায়নিক সার দিইনি। এই পারে দেখো এই মূলো হয়ে আছে মোটা করে, অনেক মূলো ধরেছে। ওইদিকে সব সাদা বালিতে কিন্তু আমার এইরকমভাবে আমি গাছ করেছি, একটুও রাসায়নিক সার দেওয়া নেই, সব জৈব সারের মধ্যে আমি সব গাছ করেছি। এখানে দেখো বরবটি গাছ দিয়েছিলাম শসা গাছের সঙ্গে একসঙ্গে, বরবটি গাছগুলো হয়ে যাচ্ছে, কি সুন্দর সবুজ হয়ে আছে দেখো। ওর সঙ্গে ওই নিম খোল সর্ষে খোল যেমনভাবে ওইগুলো করেছি এগুলোকেও করেছি, আর ওই নিম জলটাকেও এর মধ্যে দিয়ে স্প্রে করেছি। আর ওর গোড়াতে সব ওই মরা ঘাসগুলো পাতা দিয়ে রেখে দিয়েছি জলটা সংরক্ষণ করার জন্য। এইভাবে দিয়ে রাখলে গাছগুলো একটু সবুজ থাকে। এইখানে আমি একটা উচ্ছে দানা দিয়েছিলাম, এটা কিন্তু একটা গাছ, দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে, সুন্দরভাবে গ্রোথ করেছে। ওই শুধুমাত্র নিম খোল, সর্ষে খোল, সবজি পচা জল এগুলো অল্টারনেট করে আমি দিয়েছি, আর ওই নিম জলটাও স্প্রে করেছি। আর এই গোড়াতে কেমনভাবে ঘাসগুলো দিয়ে, মরা ঘাসগুলো দিয়ে রেখেছি। দেখো গাছটা কিভাবে গ্রোথ করেছে দেখো, এখনও ফল আসেনি, নতুন গাছ তো এখনও ফল আসেনি, এই ছোটো ছোটো আসছে, ছোটো ছোটো আসছে। দেখো কি সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে করো, দেখবে খুব ভালো লাগবে। একটুখানি কিছু না থাক, একটুখানি যদি সবজি পচা জল এক সপ্তাহ ধরে যদি সবজি পচা জল যদি বালতির মধ্যে রেখে দাও, পরে ওই জলটাকে এক বালতি জলে 2-3 বাটি দেবে, দিয়ে এক বালতি জল ওই গাছের 2 ফুট দূর থেকে ওই জলটা দিয়ে দেবে, দিয়ে পরের দিন আবার জল দেবে, এমনি সেফ জল দেবে, অন্য কোনো জল দেবে না। পরপর 3 দিন এইভাবে জল দিয়ে যেতে হবে সার দেওয়ার পরে, মানে ওই লিকুইড তরল সারটা দেওয়ার পরে। এই সাদা বালিতে কিন্তু আমি এই পারে সিম গাছ দিয়েছিলাম, দেখো এই শিম ধরেছে, এই দেখো সব ছোটো ছোটো শিম ধরেছে সাদা বালিতে। একটু আমাদের এখানে এমনি মাটি নেই, সব সাদা বালিতে করেছি। ওই যেমনভাবে শসা উচ্ছে করেছিলাম এটাও ওইভাবে করেছি। দেখো খুব সুন্দর হয়েছে, তবে শিম গাছটা আরও ভালো হয়ে গেছে। ওই একই রকম স্প্রে করেছি, সব গাছে যেমন স্প্রে করি একেও সেইভাবে স্প্রে করেছি। গাছ একটু যত্ন করলে দেখবে গাছও তোমাকে যত্নভাবে ফল দেবে। এই দেখো কি সুন্দর ফল ধরেছে। বাজারে হয়তো সবজির দাম অনেক কম, কিন্তু এই বাড়ি থেকে তুলে যদি রান্না করা যায় তো তার আনন্দটাই একটা আলাদা। তোমরা কারা কারা আমার মতন এরকম সাদা বালিতে সবজি গাছ করেছো আমাকে জানাবে, আর কী কী কীভাবে করেছো সেটাও আমাকে জানাবে।